মদিনার বেলাল সাবি আল্লাহ লজ্জাস্থান ডাকার জন্য শুধু একটা জামা ছিল গায়ে দেয়ার মতো কোনো জামা নাই এই সাবির মতো গরিব কোনো সাবি মদিনার জামিনে নাই এই বেলাল রাদি আল্লাহকে বিশ্ব নবী ডেকে বললেন ইয়া বেলাল আং ফিকিয়া বেলা আল্লাহ তকসা আমিন আরশিলা ও বেলা আল আল্লাহর রাস্তায় দান করো কারণ আমার আল্লাহর ধন ভান্ডার এরকম দিন সেইদিনা বেলাল রাতী আল্লাহ তাআলা নু সবচেয়ে গরিব শুনতেছেন বুঝতেছেন সবচেয়ে গরিব ডাউন পার্কটা ঢাকার মতো একটা গার্মেন্ট ছিল একটা কাপড় এটা প্যাঁচায় আসতো নামাজ পড়তো গায়ে রাখার মতো কোনো জামা নাই আর খাবার দাবার টাকা পয়সা আর বলতে নাই ওই সাহাবিরে বিশ্বনাস ইসলাম বললেন আং বেলাল বেলাল তুমিও দান কর তুমিও দাও দানের হাতকে প্রশস্ত করে দাও